এ বেটা, এই এ বেটা ওঠ, কয়টা বাজে, স্কুলে যাবি না? এই ওঠ ওঠ বেটা, ওঠ ওঠ ওঠ।
এই মেয়ে, এতক্ষণ লাগে দাঁত ব্রাশ করতে? তাড়াতাড়ি দাঁত ব্রাশ করে স্কুলে যা।
এই আমি স্কুলে যাই।
এ বেটা খারাপ লয়ে যা।
এই মামা, আমি আছি আমি আছি।
এই বেটা, তোকে প্রতিদিন লেট হয়। তোর দে তোর দে বেটা।
ও মামা, আমি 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 এই এই গেটটা একটু খোলো না।
তোর আজকে লেট, আজকে গেট খুলতাম না। তোর গার্জিয়ান লয়া আই না, হেডস্যার লয়া দেখা কর।
মামা ওই ঘুমের তো একটু দেরি হয়ে গেছে, একটু খোলো না। আচ্ছা এই এদিক তাকাও, এই যে দেখো তোমার লিখে কি আনছি।
লাভ নাই।
Rizvi, Shampa,
Yes sir.
Yes sir.
Taijul, Tamim,
Yes sir.
Yes sir.
Imu, Arpa,
Yes sir. Present sir.
Sharan, Sajib, Moin.
এই, তুই আমার ব্যাগ ফালাইলি কেন? স্যার ও আমার ব্যাগ ফালাইতেছে।
ওই বেটা, তুই ওর ব্যাগ ফালাইছিস কেন?
স্যার
দাঁড়া, কান্দর
স্যার
কান্দর
স্যার।
ওই বেটা কান্দর।
ওই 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 বসতোস বসতোস, মায়ের রাইট আছে।
বাচ্চারা,
জি স্যার।
বই বের করো।
দোস, এটা কি? সাপ!
কই সাপ? শোনো, তোমাদের কাছে আমি প্রশ্ন করব, যদি মেয়েরা ভুল করে ছেলেরা মেয়েদের কান মুলিয়ে দিবে, আর যদি ছেলেরা ভুল করে মেয়েরা ছেলেদের কান মুলিয়ে দিবে। আচ্ছা অর্পা বলো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
রাইট আনসার, বসো। মঈনুদ্দিন বলো, বাংলাদেশের জাতীয় পাখি কি?
পাখি।
আমি তো আকাশে খালি কাকি দেখি, তার মানে কাকি হইব।
কাক।
রং অ্যান্সার। অর্পা, ওর কান মুলিয়ে দাও। এবার জানজামিন তুমি বলো, রাত কখন হয়?
রাত সন্ধ্যার পরে।
রাইট অ্যান্সার, বসো। এবার রিমু তুমি বলো, বাংলাদেশের জাতীয় মাছ কি?
স্যার, পাঙ্গাস।
রং অ্যান্সার। জানজামিন কান মুলিয়ে দাও। ওই তোকে মধ্যে কে কাগজটা আমার মারলি? কিরে আবার কে মারলি? ওই তোরা দুইজন মারছস, যা তোরা ব। ও চান্দু, তুমি আমার এতক্ষণ এটি মারছো।
ও মা গো!
দশ, তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর, নব্বই।
বিশ, পঞ্চাশ, আশি,
এই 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 তারা কি সবাই পড়াটারা শেখছো?
জি স্যার।
কান্না পুরো ফাড়াই লাইছে। পড়া যেহেতু শেখছো তাহলে বলো, এই গাছ থেকে আম উপরে না পড়ে নিচে পড়ে কেন? যে যে পারো হাত তোলো। বাহ, সবাই তো হাত তুলছে। এই জানজামিন, তুমি বলো, এই গাছ থেকে আম উপরে না পড়ে নিচে কেন পড়ে?
স্যার, নিচে তো খাওয়ার মানুষ আছে, কিন্তু উপরে তো খাওয়ার মানুষ নাই, তাই।
সবাই প্রশ্ন পেয়েছো, সবাই ভালো মতো পরীক্ষা দাও। সাবধান, কেউ নকল করবে না। কেউ যদি একবার নকল করেছো, এটা একটা বাজে অভ্যাসে পরিণত হয়ে দাঁড়াবে।
স্যার, আমি তো দুই বছর ধরে নকল করতেছি, মাগার আমার তো কোনো খারাপ অভ্যাস হয় নাই কে।
এই চুপকে পরীক্ষা দাও।
ওই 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 আবার তুই প্রশ্ন আমার দেখাবি, দেখা।
এই বেড়া পরীক্ষা শুরু হয়েছে মাত্র দুই মিনিট হয়েছে, এর মধ্যে ডাহাটাই করস, যেটাই সেইটা বাদে আমি দেখবাম।
আব্বে যেগুলি আই সেগুলি তো সব লেখা হেলাইছি।
মায়া মায়া গো, কিতা কস তুই? দুই মিনিটে একটা লিখেলছ। আচ্ছা, কিতা কিতা লিখছ রে?
কে যেটি যেটি আইছে, নাম, শ্রেণী, রোল নাম্বার।
কোক।
স্যার, আমার কোক খেতে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা।
ওই দোষ, ওই দোষ,
এই কি হয়েছে তোর?
অঙ্কের সূত্রগুলো দেখা।
কি?
অঙ্কের সূত্র।
দাঁড়া দাঁড়া, এনে লেখ।
ওই দোস্ত, ইংলিশের এক নম্বর উত্তরটা দেহা।
কি ইংলিশের এক নম্বর উত্তরটা?
ও দেহা।
দাঁড়া, এই দেখ, লেখ।
ওই শালির বান্ধবী, এই বান্ধবী,
এই বেটা কি কস বুঝি না।
আমার একটু চার নাম্বার ইংলিশের চার নাম্বার অ্যান্সারটা দেখা।
কয় নাম্বার?
আরে চার নং ইংলিশ ইংলিশ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই তুই কাশতাছিস কে? তোর হাতে কি হাত দিই? ওই তোর মুখ খোল। ওই তোর হাতে কি? তুই হাত খোল। ঠিক আছে, বসে পরীক্ষা দাও। এই বোতলের ভিতর কি? বারবার বোতল উকি মারতাছিস কে?
স্যার ময়লা ময়লা।
ময়লা না? এই তোর ময়লা, বোতল দিয়ে নকল করো।
দোষ, চার নম্বর উত্তরটা পারিস? একটু দেখা না।
ছয় নাম্বার, ছয় নাম্বার অ্যান্সারটা দে।
ওই দোষ দেহাস না, দেহা কি এটি কি করিস?
কে দেখবি না?
আরে এটি না লেহা দেখা
পারি না।
ওই দোষ একটু দেহাস না, ওই দোষ দেহাস না। এই বেড়া কলম দিনি কে?
পরীক্ষার ভিত্তিতে কিছুই পারতাছি না। এই দোষ, পরীক্ষার ভিত্তিতে কিছুই পারতাছি না।
এ বেটারা বন্ধু বলে কিস্তা পারে না।
এই দোস্ত, দোস্ত আমার তো কিছুই কমন পড়ে নেই, তোর কি কিছু কমন পড়ছে?
না পড়ে না।
দোস্ত আমি তো কিছুই পারি না, আমার একটু দেখাস না।
কে? আমি কষ্ট করে পড়ছি না, তোর দেখাম কে?
এই দোস্ত একটু দেখাস না।
স্যার দেখেন, ও খালি আমার দেখাইতে বলে।
Sir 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 sir.
ওই দোষ ছয় নম্বর একটু কস না।
What is the philosophy?
আরে বেটা প্রশ্ন না উত্তর কো।
আরে তো সময় নেই, দেখাতে পারবো না।
কস না দোষ, দোষ একটু কস না, একটু কর দোষ। আচ্ছা তুই খালি প্রথম ওয়ার্ডটা কত তাইলে হইব, আমি তাইলে পারবো।
প্রথম ওয়ার্ডটা হচ্ছে বি।
এই যে তোমাদের রেজাল্ট নাও, এই নাও, নাও তোমারটা। খুবই খারাপ।
একশোর ভিতর একশো পাইলে পরে ফকির একশো টাকা দেবো, একশোর ভিতরে একশো পাইলে পরে ফকির একশো টাকা দেবো, একশোর ভিতরে একশো পাইলে পরে ফকির একশো টাকা দেবো, একশোর ভিতরে একশো পাইলে ফকির একশো টাকা দেবো।
এ বন্ধু, তুই যে একশোর মধ্যে ডাবল শূন্য পাইছস, অন কি ধরবে?
এখন শালা রাস্তা যাওয়ার সময় যদি ফকির পাই তাহলে ওই শালাতে উল্টা একশো টাকা নেব।
বাহ অর্পা, তুমি ভালো পেয়েছো এইটটি। সজীব তুমি সেভেন্টি ফাইভ পেয়েছো, গুড। তুমি সিক্সটি টু পেয়েছো। রিজভি এইটটি ওয়ান পেয়েছো, না? জুবাই তুমি থার্টি ফোর, এত কম পাইছো কেন?
স্যার আপনি দিয়েছেন দিতে পাইছি।
আমি দিছি মানে?
আপনি যদি থার্টি ফোরের জায়গায় এইটি ফোর দিতেন তাহলে দেন বেশি পেতাম।
ওই পেম্পেরিতে বাদ দে, সারাইতাছে।
ব্রাদার পড়াশোনা কেন? এই তুই দাঁড়া দাঁড়া, বল কাল কত প্রকার?
চার প্রকার।
কি কি?
সকাল, বিকাল, ইহকাল, পরকাল।
এই এই হ্যাঁ এই ময়মনসিংহ দাঁড়া দাঁড়া, বল একটা ছেলে গাছ থেকে পইরা যাইয়া হাত পা দুইটা ভেঙে ফেলছে, এটা কোন পথ?
স্যার বিপদ।
এই তোমরা কই গেছিলা?
স্যার বাইরে গেছিলাম।
ক্লাস টাইমে বাইরে কেন?
স্যার ও একটু ওয়াশরুমে গেছিল।
ও ওয়াশরুমে গেছে, তুই গেছিলি কে ওরে পাহারা দিতে? যা মুরগি মুরগি।
দোস্ত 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 দেখ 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 আঙ্গরে দিয়া কেমন দাঁত বাই করে আসতাছে।
দাঁড়া পরে দেখতাছি, দাঁড়া।
ওই এটা কে মারলো আমারে?
স্যার আমরা দুজন দেখছি ওই মারছে।
তুই মারছস? মুরগি
সা সা
মুরগি।
হেই
কোন ডারে যে পড়া ধরি, কোন ডারে যে পড়া ধরি, কোন ডারে। এই তারা বলতো, যদি এই পৃথিবীতে বিদ্যুৎ আবিষ্কার না হইতো তাহলে কি হইতো?
কি আর হতো স্যার, যদি বিদ্যুৎ আবিষ্কার না হতো তাহলে আমরা হেরিকেন জ্বালায় টিকটক দেখতাম।
কি অ্যান্সার দিলি তুই এটা? হ্যাঁ কান্দন।
দোষ রিজভি তাই জন্য কুত্তা কইছে, তা ওর লগে যাই বইছে। যা যা এটা ক ক।
আই তাইজুল শোন, তুই না রিজভি কুত্তা কইছে, তাও তুই অলগে যেয়ে বইছিস?
কিরে তুই আমার কুত্তা কইলি কে?
মাত্র একটা।
মায়া মায়া গো বন্ধু, দেখ মজার কেক। আচ্ছা টিফিনে মেল লাইখে পাবো, কারোর তো হাসাহাসি দিতাম না।
কি রে দোষ, টিফিনের ঘন্টা দিছে, নিচে যাবি না?
না রে দোস্ত, আজকে আব্বাই আমার টিফিনে টাকা দেয় নাই।
তুই যাবি না?
আরে আম্মারে কইছিলাম টিফিনের টাকা দিতে, হ্যাঁ আমার টিফিন বক্সের ভিতরে একটা রুটি আর একটা কলা দিয়া দিছে। কইছিলাম মা বিশটা টাকা দাও আমি সিঙ্গারা কিনা খাই, হ্যাঁ আমারে কইছে একটা থাপ্পড় দিব।
আচ্ছা কই তোর রুটি কলা কই?
দাঁড়া এই দেখ। স্টুপিড, দেখে চলতে পারছ না?
এই এই তুই আমাকে বন্ধুকে হাত তুলি কে?
এই সেরি, তুই সেরি মানুষ হয়ে সেরা শরীর কেমন হাত দিলি? আবার তোর এত বড় সাহস আমার বন্ধু সেটা হাত দিছ?
পারলে আবার মারতো। এই তুই এই ছেলের কাছে মাইর খাইছিস, তুই মারতে পারিস না, মার।
এই মাইমিন ছেকে হাত দিবি?
খারা, এই এইবার মার। কিরম লাগলো আমাকে বান্ধবীর মাইর খাইতে?
ওই কেউ যদি আরেকটা কথা কইছস থাপড়ে দাঁত ফালাই দিব। হ্যাঁ, ফ্রি সার্ভিস।
স্যার কথা
আমার সাথে বেদবি। এই দাঁত থেকে পড়ে গেছে। এ বাবা, sorry sorry sorry.
Sir আপনি সরি কোন লাগতো না, আপনি thank you.
Thank you কেন?
স্যার দাঁতের ব্যথায় ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতটা ফালাইতাম, বেটা দুই হাজার টাকা চাইছে, টিহার অভাবে দাঁতটা ফালাইতাম পারি না, আর আপনি ফ্রিতে ফালাই দিছি।
কোনটাতে দূরি কোনটাতে কোন। এই দাঁড়া, তুই তোর পড়া পারো? আমার হাসে পড়া। এই কানে ধর। এই পড়া পারো?
হ হ, না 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 স্যার স্যার পারি না পারি না। হ হ পারি পারি পারি। না না স্যার পারি।
চুপ! পারস নাকি পারস না ক?
স্যার পারি না।
এই বেটা কানে ধর। এই তুই তোর পড়া পারো?
জি স্যার।
বল, something is better than nothing, এটা বাংলা কি?
শামসুদ্দিনের ব্যাডার নাতিন।
এই বেটা কানে ধর। এই রাজপুত্র পড়া শেখছো?
না স্যার।
হ্যাঁ সেখানে কানে ধর, কান কান কানে ধর, কানে ধর। পড়া সেখানে আবার বসে আছে। হ্যাঁ পড়া পারো? দাঁড়াও দাঁড়াও, পড়া পারো? বুঝছি। দাঁড়াও, কান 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 কান। কি হিরো খাই পালাম নাই, পড়া শেখছো? পারো না তোমার গেল কোথায়? এই এই তোমাদের তো আছে পার্থক্য পড়া ছেলে, কে কে পড়া শেখো নাই তারা হাত তোলো। বাহ, দুই বীর পুরুষ, এখানে আসো।
জি স্যার।
এইবার কানে ধরো। অর্পা তুমি দাঁড়াও, অর্পা দাঁড়াও, এই অর্পা দাঁড়াও। এই মেয়ে, এই তোমার নাম অর্পা না? তোমার এতবার দাঁড়াইতে বলার পরে তুমি দাঁড়াও নাই কেন? বেদ্যপ, দাঁড়াও, কানে ধরো,
স্যার।
কানে ধরো। এই মইন দাঁড়াও, বলো তো প্রেম করা আর মদ খাবারের মধ্যে পার্থক্য কি?
স্যার, মদ বেশি খাইলে ছেলেরা বমি করে, আর প্রেম বেশি করলে মেয়েরা বমি করে।
বিজ্ঞান একবার পড়িলে হয়ে যাবে অজ্ঞান। এই মেয়ে, তুমি দাঁড়াও, তুমি কি বিজ্ঞানের ভাষা বুঝতে পারো?
স্যার বাংলা করে দিলে বুঝি।
বসো। দাঁড়াও, বলো, একটি মানুষ দিনে আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকবে?
আট দিন না ঘুমালে কোনো সমস্যা নেই তো স্যার, রাইতে ঘুমাইবো।
Secondary alcohol. হয় বেটা, এমন চিল্লাচিল্লি করছিস কে?
ওই বেটা, তোর যদি সমস্যা হয় তুই ক্লাস থেকে বাইরে হয়ে যা, কুত্তা।
কি রে, তুই আমার কুত্তা কইলি? দাঁড়া।
হাই হাই রে হাই, বেহুশ হয়ে গেছে গা। ওর যদি জ্ঞান না ফিরে স্যার তো আমাকে হুমানে পিটাইবো। ওর তাড়াতাড়ি জ্ঞান ফিরা, জ্ঞান ফিরা, জুতা শোকা, জুতা শোকা।
তোদের আজকে দাঁড়া।
এই ক্লাসরুমে এত চিল্লাচিল্লি কিসের?
স্যার, স্যার ওরা আমার এই জুতা দিয়ে মারছে।
ওই এই জুতা কার? ওই তুই বেঞ্চের উপর কান ধরে দাঁড়া।